আমার কিন্তু ম্যাচ কানেক্ট হয়ে গেছে, আমার ম্যাচটা কানেক্ট হয়ে গেছে। তো আপনারা চাইলে এভাবে কয়েনগুলো ট্রান্সফার করতে পারবেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে কয়েন ট্রান্সফার করব কিভাবে। আমি আজকে দেখাবো দুইটা মোবাইল দিয়ে কয়েন কিভাবে ট্রান্সফার করবেন। আপনারা প্রথমে ফেসবুকে আইডিটা লগ ইন করে নেবেন, যে আইডিতে কয়েন নেবেন বা যে আইডি থেকে কয়েন দেবেন। এরপর আপনারা ক্যারামের ভার্সনটা চেক করবেন। এই যে দেখেন অ্যাপ ইনফোতে যাওয়ার পরে এই যে দেখেন ক্যারাম ভার্সন হচ্ছে আপনার 17.0.2, ঠিক আছে। আমার ক্যারামের ভার্সন হচ্ছে 17.0.2। এরপর আমি আপনাদেরকে স্ক্রিন শেয়ারে দেখাবো যে কিভাবে আপনারা মানে আমার আরেকটা মোবাইল আছে ওটার ভার্সন সেম আছে কিনা, ঠিক আছে। তো আমি একটু পজ করলাম ভিডিওটা। এরপর আপনারা ক্যারামে ঢুকবেন, ঠিক আছে। ক্যারামে ঢোকার পর এই যে দেখেন আমার এখানে আমি কিন্তু কয়েন ট্রান্সফার করব সিঙ্গাপুরে, ঠিক আছে। এই যে সিঙ্গাপুরে এই মোবাইলে আমি কিন্তু ফ্রি স্টাইলে সিঙ্গাপুরে, এই যে দেখেন এখানে আমি ডাইরেক্ট ক্লিক করতেছি, সিঙ্গাপুরে গেলাম। এরপর হচ্ছে আমি এখন ভিডিওটা অফ করে ডাইরেক্ট স্ক্রিন রেকর্ড আমি আপনাদেরকে দেখাবো যে আমি যে মোবাইল দিয়ে কয়েনগুলো ট্রান্সফার করব ওই মোবাইলের, ঠিক আছে। এরপর আমি আপনাদেরকে এই যে দেখেন অ্যাপ ইনফোতে যাওয়ার পর এই মোবাইলের ভার্সনটাও দেখাবো। এই দেখেন এখানে 17.0.2, ঠিক আছে। তো দুটো ভার্সন সেম হওয়ার কারণে আমার কয়েনটা ট্রান্সফার করতে আমি ইজিলি কয়েনগুলো ট্রান্সফার করতে পারবো, ঠিক আছে। তো আমি এখন ক্যারামে ঢুকে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমার ক্যারামে ঢোকা হয়ে গেছে। এখন আমি ফ্রি স্টাইলে যাব, ফ্রি স্টাইলে যাব। আমি কিন্তু ওই যে আরেকটা মোবাইলে আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছিলাম, ওটা তো ফ্রি স্টাইলে যাব। যাওয়ার পর আমি যে আইডিটির সাথে ম্যাচ কানেক্ট করবো ওটা হচ্ছে 100 লেভেলের আইডি, আর এটা হচ্ছে 25 লেভেলের। একই সাথে আমি দুইটা বোর্ডে একই সাথে ক্লিক করব। আমি অলরেডি ক্লিক করে ফেলছি, আমার কিন্তু ম্যাচ কানেক্ট হয়ে গেছে, আমার ম্যাচটা কানেক্ট হয়ে গেছে। তো আপনারা চাইলে এভাবে কয়েনগুলো ট্রান্সফার করতে পারবেন, ঠিক আছে। তো আমি আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি। এই যে দেখেন আমি যেভাবে কয়েনগুলো ট্রান্সফার করতেছি, তো এভাবে আপনারা চাইলে আপনারা ইজিভাবে করতে পারেন, কিন্তু আপনাদেরকে ফিয়ারে কয়েনগুলো ট্রান্সফার করতে হবে। তো যদি পারেন বোর্ড চেঞ্জ করবেন। বোর্ড চেঞ্জ করলে আপনার মানে আপনার আইডিতে 100% নিরাপদ থাকবে, মিনি ক্লিপও বুঝতে পারবে না যে আপনি কয়েন ট্রান্সফার করতেছেন, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এভাবে আপনারা চাইলে কয়েনগুলো ট্রান্সফার করতে পারেন, ঠিক আছে। তো আমি একটু বাইঙ্গা দিই। এভাবে আপনারা চাইলে কয়েনগুলো ট্রান্সফার করতে পারেন খুব ইজিলি। এটা হচ্ছে দুইটা মোবাইলের, কিন্তু আপনাদের ভার্সন কিন্তু একই হতে হবে। ওই মোবাইলে যে ভার্সন, এই মোবাইলে সেম ভার্সন। তার মাঝে আরেকটা ট্রিক্স বলে দিই, একসাথে আপনি মানে খুব ইজিভাবে ম্যাচ কানেক্ট করবেন কিভাবে। ইজিভাবে ম্যাচ কানেক্ট করতে চাইলে আপনাদেরকে কি করতে হবে, আপনাদেরকে একই হটস্পট ইউজ করতে হবে বা একই ওয়াইফাই, নেটওয়ার্কের স্পিড কিন্তু সেম থাকতে হবে। নেটওয়ার্কের স্পিড যদি সেম থাকে তাহলে ওই ক্ষেত্রে আপনারা কয়েনগুলো ইজিলি ট্রান্সফার করতে পারবেন। তো আমরা কয়েনগুলো ট্রান্সফার করি এইভাবে, আশা করি বুঝতে পারছেন। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।